Bangladesh এখন সম্পূর্ণ ডিজিটাল সনদ যাচাই ও Apostille সিস্টেম চালু করেছে। এর মাধ্যমে শিক্ষার্থী ও নাগরিকরা ঘরে বসে অনলাইনে নিজেদের শিক্ষাগত সনদ যাচাই করতে পারবেন। দূতাবাস বা বিদেশি কর্তৃপক্ষের কাছে যাওয়ার প্রয়োজন থাকবে না। সময় বাঁচবে, খরচ কমবে এবং জালিয়াতি প্রতিরোধ হবে। যাচাই করা সনদ আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পাবলিক ডকুমেন্ট যাচাইয়ের জন্য Apostille সনদ প্রদান করবে, যা শিক্ষার্থী ও নাগরিকদের দ্রুত ও সাশ্রয়ীভাবে ডকুমেন্ট যাচাই করতে সাহায্য করবে। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফেসবুক পোস্টে এ তথ্য জানানো হয়। আগে শিক্ষাগত সার্টিফিকেট যাচাই করা সময় সাপেক্ষ, ব্যয়বহুল এবং জটিল প্রক্রিয়া ছিল। শিক্ষার্থীদের একাধিকবার দূতাবাস বা বিদেশি কর্তৃপক্ষের কাছে যেতে হতো, যা তাদের জন্য চাপ, বিলম্ব এবং অতিরিক্ত খরচের কারণ হয়ে দাঁড়াত। পোস্টে বলা হয়েছে, অনলাইনে সনদ যাচাই করলে বছরে অন্তত সাতশো কোটি টাকা সাশ্রয় সম্ভব হবে। বিদেশে পড়াশোনা বা চাকরির স্বপ্ন দেখা বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সরকার একটি যুগান্তকারী সুবিধা চালু করেছে। এখন থেকে তারা ঘরে বসেই অনলাইনে নিজেদের শিক্ষাগত সার্টিফিকেট যাচাই এবং Apostille করতে পারবেন। ডিজিটাল সনদ যাচাই ও Apostille ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থী বা নাগরিকরা শিক্ষাগত সনদ, জন্ম সনদ বা বিবাহ সনদ সহ প্রয়োজনীয় নথি ডিজিটালি যাচাই করাতে পারবেন। শারীরিকভাবে দূতাবাসে যাওয়ার প্রয়োজন হবে না। ম্যানুয়াল সত্যায়ন ও যাচাই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ফি কমে যাবে, জাল সনদ ও প্রতারণা কমানো সম্ভব হবে এবং বিদেশে পড়াশোনা, চাকরি ও অভিবাসনের জন্য যাচাই প্রক্রিয়া অনেক সহজ হবে। Apostille হল সরকার কর্তৃক জারি করা একটি প্রামাণ্য স্টাম্প বা সার্টিফিকেট, যা কোনো নথিপত্রের সত্যতা নিশ্চিত করে। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি প্রক্রিয়া। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি তাদের নথিপত্র বিদেশে ব্যবহার করতে চায়, তবে সেটি Apostille করতে হবে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যখন শিক্ষাগত সনদ, জন্ম সনদ বা বিবাহ সনদ বিদেশে পড়াশোনা, চাকরি বা অভিবাসনের জন্য ব্যবহার করা হয়। নতুন অনলাইন সনদ যাচাই ও Apostille সুবিধা শিক্ষার্থী ও নাগরিকদের জন্য একটি বড় সুখবর। এটি সময়, খরচ এবং ঝামেলা কমিয়ে দেবে, জাল সনদ প্রতিরোধ করবে এবং তরুণদের স্বপ্ন পূরণের পথে সহায়তা করবে। ডিজিটাল সুবিধার মাধ্যমে Bangladesh এর শিক্ষার্থীরা আন্তর্জাতিক শিক্ষাগত মান নিশ্চিত করতে পারবে সহজ ও নিরাপদে।